যে তারা আসলে আবার পুনরায় কাজ শুরু করে, যার কারণে আমরা আজকেও এসেছি এবং আজকেও এটা অপসারণ করা হচ্ছে এবং তাদেরকে বলা হয়েছে যে পরবর্তীতে তারা যেন এই কাজটি না করে, মানে আরো শক্ত। তখন ওরকম না, একজন এখানে ছিলেন যারা সম্ভবত ভবন মালিক পক্ষের একজন কেউ হবেন, উনি একটু রিকোয়েস্ট করছিলেন, পরে আমরা বলেছি যে না, আইনের মতোই চলবে, তখন উনি চলে যান আর কি, ওভাবে আর কি বাধা দেন।
এছাড়াও কিন্তু এখানে
আমরা এক এক করে ক্রমান্বয়ে সবই হবে। আমরা আসলে আমাদের যে লোকবল বা বাজেট তার মধ্যে থেকে আমাদের কাজ করতে হয়, ফলে আমরা যেই গতিতে যেতে চাই অনেক সময় সেটা পারি না। তবে আস্তে আস্তে ক্রমান্বয়ে সকল অবৈধ ভবনগুলোকেই আমরা আসলে হয় নোটিশ বা মামলা বা অপসারণ যে কোনো একটা কোনো না কোনো প্রক্রিয়ায় নিয়ে আসবো। এটা চলবে। আজকে হয়তো যতটুকু আমাদের সময় কুলাবে সেটুকু করব, কিন্তু মানে অভিযান নিয়মিতভাবে চলবে, সেটা আগামীকালকে বা তার পরের দিন এটা হতেই পারে। আমরা চাই যে বাংলাদেশের মানুষজন আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আইন ফলো করে তারা যেন ভবন নির্মাণ করে, এটুকুই আসলে মূলত আমাদের সকল জনগণের প্রতি বার্তা, যে তারা এত টাকা ইনভেস্ট করছে সেটা যেন প্রথমে অনুমোদনটা নিয়ে যদি করতো তাহলে তার সে অর্থ অপচয় হতো না বা আমাদেরকেও আসলে এই ইয়েটা নিতে হতো না। এটা যেন সবাই একটু মেনে চলেন, এটি আসলে আমরা আশা করছি আপনাদের কাছ থেকে।
ম্যাম, ওই যে একটা বিল্ডিং আমরা দেখেছি তিনতলা করা হয়েছিল, সেই বিল্ডিংটা আবার করা
আমি এই তথ্যটা নিয়েছি, এখন আমি আমাদের যে সংশ্লিষ্ট শাখা রয়েছে সেই শাখায় তথ্যটা দিয়ে বিষয়টা আসলে জেনে তারপরে আমি আসলে মন্তব্য করতে পারবো, তার আগে আসলে বলতে পারছি না কিছু। জি জি।
হবে।